হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমান ব্যক্তি দুইটি অভ্যাসে বৈশিষ্ট্যমণ্ডিত হতে পারলে সে নিশ্চয় জান্নাতে প্রবেশ করবে। জেনে রাখো, উক্ত বৈশিষ্ট্যগুলো আয়ত্ত করা সহজ। সে অনুসারে অনেক অল্প সংখ্যক ব্যক্তি তা আমল করে থাকে। ১. প্রতি ফরজ নামাজের পর 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ ও 10 বার আল্লাহু আকবার বলবে। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি নামাজের পর স্বীয় হাতে গণনা করতে দেখেছি। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 5 ওয়াক্তে মুখের উচ্চারণে 150 বার এবং মিজানে 1500 হবে। 2. আর ঘুমাতে যাওয়ার সময় তুমি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার ও আলহামদুলিল্লাহ 100 বার বলবে, ফলে তা মিজানে 1000-এ রূপান্তরিত হবে। তোমাদের মাঝে কে একদিন ও এক রাতে 2500 গুনাহে লিপ্ত হয়? অর্থাৎ এতগুলো পাপও ক্ষমাযোগ্য হবে। সাহাবীগণ বলেন, কোনো ব্যক্তি সবসময় এরূপ একটি ইবাদত কেন করবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ নামাজে অবস্থানরত থাকাকালে তার কাছে শয়তান এসে বলতে থাকে, এটা মনে করো, ওটা মনে করো। ফলে সেই নামাজি শয়তানের ধোঁকাবাজির মাঝেই রত থাকা অবস্থায় নামাজ শেষ করে, আর উক্ত তাসবিহ আমল করার সে সুযোগ পায় না। পুনরায় তোমাদের কেউ শোয়ার জন্য শয্যা গ্রহণ করলে শয়তান তার নিকট এসে তাকে ঘুম পাড়ায় এবং সে তাসবিহ না পাঠ করেই ঘুমিয়ে পড়ে। জামে তিরমিজি, হাদিস নং 3410, সুনানে ইবনে মাজা, হাদিস নং 926। অন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বারের স্থলে 33 বারের কথা বলেছেন। কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজের পরে তিলাওয়াত করার মতো এমন কিছু বিষয় আছে যে যার তিলাওয়াতকারী কখনো বঞ্চিত হয় না। প্রতি ওয়াক্তের নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করবে। জামে তিরমিজি, হাদিস নং 3412, সহিহ মুসলিম। মহান আল্লাহ আমাদের সকলকে ছোট ছোট এসব বিষয় মেনে চলার তৌফিক দান করুন, যেগুলো আমাদের বেহেশতে যাওয়ার পথ সুগম করবে।